প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি কাউসার, সবাইকে স্বাগতম। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন ধরনের মেশিনারিজ বিক্রি করি। আমরা বর্তমানে আছি আমাদের অফিসের শোরুমে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেই মেশিনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইবা ঢালাই জুতা তৈরি করার মেশিন। এই মেশিন দিয়ে মেলামিন ট্রে, মেলামিন বাসনকোসন এবং মেলামিনের সকল ধরনের প্রোডাক্ট তৈরি করা যায়। সাথে সাথে দর্শক দর্শক এই ধরনের যে জুতাগুলো হয়, এই ধরনের জুতাগুলো আমরা সবাই চিনি। এই জুতাগুলো কিন্তু আমাদের এই মেশিন দিয়ে তৈরি করা হয়। এটি হলো ডাইস। এই ডাইসগুলোর মাধ্যমে দানা দেওয়ার মাধ্যমে হিটিং সিস্টেমের সমন্বয়ে মেশিনটি দিয়ে প্রেশার ক্রিয়েট করে চাপ দেওয়ার পরে কিন্তু এই ধরনের জুতাগুলো তৈরি হয়ে যায়। এর জন্য কোনো কাজ করা লাগে না, মাত্র দুইজন কারিগর দানার মাধ্যমে এই ধরনের জুতা তৈরি করতে হয়। একদম ইজিভাবে তৈরি করতে পারবেন। আমাদের এই মেশিনগুলো কিন্তু খুবই হেভি কোয়ালিটি সম্পন্ন মেশিন। এগুলো আমরা চায়না থেকে এনে রিকন্ডিশন করে একদম নতুনের মতো করে বিক্রি করি। এই মেশিনগুলো চালানোর জন্য একটি ফোর ফোরটি লাইন লাগবে। একটি ফোর ফোরটি লাইন দিয়ে এই মেশিনটি নিয়ে কিন্তু একদম ইজিভাবে আপনারা এই ধরনের জুতাগুলো তৈরি করতে পারবেন। দর্শক, এই যে এই মেশিনগুলো কিন্তু আমাদের <clears throat> স্টকে দেখতে পাচ্ছেন একদম রেডি আছে। আপনারা আসলে কিন্তু আমাদের অফিসে এসে এই মেশিনগুলো দেখতে পারবেন। এবং এই মেশিনগুলোর সাথে সাথে দর্শক, আমরা কিন্তু আরও বিভিন্ন ধরনের জুতা তৈরি করার জন্য ক্যাঙ্গারু পন, চামড়া, আর্টিফিশিয়াল লেদার, রেক্সিনের যে যে জুতাগুলো হয়, এই জুতাগুলোর জন্য কিন্তু আমাদের আরেকটি মেশিন আছে, দেখতে পাচ্ছেন। এটি হলো হাইড্রোলিক কাটিং মেশিন। এই মেশিনটি দিয়ে সুইচ সুইচ ক্লিক করার মাধ্যমে কিন্তু এই প্রেশার পাতের প্রেশারের মাধ্যমে মালগুলো কাটিং হয়। কাটিং হয়ে সুন্দর সুন্দর ডিজাইন, লেডিসের যত ধরনের ডিজাইন আপনারা মার্কেটে দেখে থাকবেন কাটিং ফিটিংয়ের সকল ধরনের জুতা কিন্তু আমাদের এই মেশিন দিয়ে হয়। এই মেশিনটি খুবই হেভি, মজবুত এবং হাই প্রেশার কিট করে এই মেশিনটি। এবং আরেকটা কথা বলে রাখি, সেটি হলো যে আমরা আমাদের মেশিনগুলোর প্রত্যেকটা পার্টস পাতি একদম ব্র্যান্ড নিউ দিই, সেকেন্ড হ্যান্ড কোনো পার্টস আমরা আমাদের মেশিনে ইউজ করি না। এবং এই মেশিনগুলো আমরা নিজেরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা পরীক্ষিতভাবে মেশিনগুলো তৈরি করি। প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের হাই কোয়ালিটির। আপনারা বাজারে অন্য অন্য যত কাটিং মেশিন দেখে থাকবেন, সকল মেশিন থেকে কিন্তু আমাদের মেশিন সব সময় সর্বদাই একটু ইউনিক এবং আলাদা থাকে এবং দামের দিকেও একটু আলাদা থাকে। কারণ আমরা যেহেতু ভালো পার্টসপাতি ইউজ করি, ভালো মজবুত এবং লং লাস্টিং মেশিনারিজ আমরা কাস্টমারকে প্রোভাইড করি, সেই ধারাবাহিকতা আমরা রেট একটু বেশি রাখি, সেটা কাস্টমার ভালোভাবে জানে। এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা আমাদের মালের কোয়ালিটি দেখে কাস্টমার রেটের দিকে না তাকিয়ে না তাকিয়ে দামের দিকে না তাকিয়ে মেশিনের দিকে তাকিয়ে কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে মেশিন ক্রয় করে এবং তারা খুব ভালো পর্যায়ে এখন পর্যন্ত আছে। আমাদের মেশিনের কোনো প্রবলেম দেখা দেয় না। যদিও বাই চান্স কোনো প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান আছে, তারা টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে আমাদের প্রত্যেকটা মেশিন বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা সার্ভিসিং করে দিয়ে আসি। তো দর্শক, আপনারা একসময় আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস রস মিষ্টি দোকানের পাশে মেম্বারবাড়ি গলির ভিতরে আমাদের অফিস। তো এসে সরাসরি দেখে কিন্তু আপনারা মেশিনগুলো ক্রয় করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।